পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত কুমারঘাট আরডি ব্লকের উজান দুধপুর পঞ্চায়েত এলাকার 42 নং বুথ এলাকায় বর্তমানে উন্নয়নের দিকে ক্রমশই এগিয়ে যাচ্ছে। এলাকার বিধায়ক ভগবান দাস গ্রামের লোকজনদের ক্ষেত্রে এই সহায়তা করে চলেছে। পঞ্চায়েত এলাকা হলেও রাস্তায় আছে সোলার স্ট্রিট লাইট, আছে পরিশোধিত পানীয় জলের ব্যবস্থা। এই পঞ্চায়েত এলাকার ডাস্টবিনগুলো রয়েছে, যেগুলো পঞ্চায়েত থেকে দেওয়া। এলাকার বিধায়ক ভগবান দাস গ্রামকে স্বচ্ছ ও নির্মল রাখার ক্ষেত্রে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার মানুষ। এই এলাকার জনগণ বিধায়ক ভগবান দাসের কাজে খুবই খুশি। তাদের বিশ্বাস, পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল করবে বিজেপি দলের প্রার্থীরা।
আগে মানে বর্তমান যে সরকার আছে, তার আগে একটা সরকার আসলো, তৎকালীন সময় আপনার এলাকাতে কিরকম কাজ হয়েছে আর অক্ষণে কেমন কাজ হয়েছে?
তখন সময় দেখেন কোনো কাজ হয়েছে না। তখন সময় খুব আমরাও যে সিপিএম করছি, তখন সময় আমরা কোনো সুযোগ সুবিধা তেমন পাইছি না। এখন বর্তমান যে সরকার আছে, তার পোস্টে আমরা অনেক সুযোগ সুবিধা পাইছি। যেমন আমি ঘর পাইছি, ল্যাট্রিন পাইছি, সাপ্লাই জলের সুবিধা পাইছি, অনেকটাই সুবিধা পাইছি আমরা। আগে যে সরকার ছিল তখন আমরা কোনো সুবিধা পাইছিলাম না।
কাজ তো দেখেন, আমরা এদিকে তো এখন যে চলতেছে, অনেক কাজ, অনেক কাজ হইতাছে। আগে তো যেমন সিপিএমের আমলে কাজ নাই, এই নাই, বা কাজ আইলে পরে তারার পার্টিতে তারা সিপিএমের লোক আছে, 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 তারার কাজ দিছে, আমরা তো দিছে না। আমরা যেমন বিরোধী করতাম, এই করতাম, সেই করতাম, বিজেপি করতাম, তে আমরা রাখি তো এক সাইডে কোনো আমরা কিছু বা পঞ্চায়েত কিছু লেগে গেলেও বইনের মতো আপনারা দেখা দিত না। পঞ্চায়েতে তারা তারা বুঝিয়া তারা তারা যেটা সিদ্ধান্ত করবো এইটাই। বা সিপিএমের আমলে যে ঘর টর আইতো, যেমন অমুকে ঘর পাইতো, <clears throat> ও নেতারা যাবো তোমার 10,000 টাকা দিতে লাগবো, এই তুমি ঘর পাইবাই। তে যারা আছে এরা দিছে, আর অনেকে দিনে আইতে আরতে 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 ঘর তো পাইছেই না। যেমন এখন আমার বিজেপি সরকার, আমার এই পাবিয়াছড়া কেন্দ্রের এই বিধায়ক ভগবান দাস সরকার আওয়াতে খুবই সবাই আনন্দিত, আমরাও আনন্দিত। প্রত্যেক পরিবারে পরে ঘর।